আসসালামু আলাইকুম, সোনার বাংলা ফার্নিচারে স্বাগত। আজকে নতুন নতুন কিছু ফার্নিচার, নতুন নতুন কিছু কালেকশন দেখা দেখাবো ইনশাল্লাহ। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, বিয়াল্লিশে ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন আজকে শুরুতে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, ছয় চেয়ারের। হ্যাঁ, এটা আপনার চিটাগং সেগুন কাঠের, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। হ্যাঁ দেখেন চেয়ারটা দেখেন, ফাইবারগুলো দেখাই, খুবই সুন্দর কাঠের ফাইবারগুলা। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এটা হ্যাঁ, টেবিলটা টেবিলটার ফাইবারগুলো একটু দেখাও। দেখেন আমরা টেবিল ফাইবারে রাখছি, ফুল শাড়ি, ফুল শাড়ি। তো নিচে পায়াটা দেখাও, এপাশ থেকে পায়াটা দেখাও, নিচে থেকে নিচে থেকে দেখাও, এপাশে আসো, হ্যাঁ দেখাও, হ্যাঁ পায়াটা, হ্যাঁ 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 পায়াটা দেখেন ফুল শাড়ি। আর যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা বিয়াল্লিশ ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। এটা প্রাইস দিয়েছি আমরা ছত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো চৌত্রিশ হাজার টাকা। দেখেন এখন একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি। এটা আপনার মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের। দেখেন চেয়ারটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা প্রাইস দিয়েছি ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো চব্বিশ হাজার টাকা। আর পায়াটা দেখেন, পায়াটা দেখাও, খুবই সুন্দর টোন করা পায়া। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটা ডিমান্ড দেখাচ্ছি, ডিমান্ডটা দেখাও।
দেখেন এখন একটা বা ডিভান দেখাচ্ছি, ডিভানটার প্রাইস দিচ্ছি আট হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, সাত হাজার টাকা রাখবো। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটা পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ডরোব দেখাচ্ছি সেগুন কাঠের, এটা প্রাইস দিয়েছি উনিশ হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, আঠারো হাজার টাকা রাখবো। দেখেন আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, আর খুবই চমৎকার কাঠের ফাইবারগুলা, ফুল শাড়ি। দেখেন উপরে একটা আমরা ওয়ার্ডরোব দেখাচ্ছি চার ফিট বাই সাড়ে চার ফিট, এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, সতেরো হাজার টাকা রাখবো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমরা ওয়ার্ডরোবের সাইডের কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখেন এখন একটা খাট দেখাচ্ছি, বক্স খাট, এটা সেগুন কাঠের, পাঁচ ফিট বাই সাত ফিট, বিছনা গর্জন কাঠের। এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, এক হাজার টাকা লিস্ট করবো, এটা প্রাইস রাখবো সতেরো হাজার টাকা।
যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমরা কাঠের ফাইবারগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার কাঠের ফাইবার। প্রত্যেকটা ফার্নিচার আমরা কাঠের ফাইবার দিয়ে থেকে দেখাই থাকি। দেখেন এখন একটা ছয় ফিট বাই সাত ফিট মেহগনি কাঠের ই দেখাচ্ছি। আপনার বডিটা হইতেছে কানাডিয়ান বোর্ডের। এটা প্রাইস দিয়েছি সাড়ে সাত হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, সাড়ে ছয় হাজার টাকা লাগবো। দেখেন আমরা পিছনে একটা হাতিলের আলমারি দেখাচ্ছি। এটা থ্রি পার্টের, তিন পার্টের, আলাদা মাঝখানে কাটা আছে। আপনার ক্যারিং খরচের জন্য সুবিধা আছে, আলাদা আলাদা করা যায়। এটা প্রাইস দিয়েছি ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো পঁচিশ হাজার টাকা। দেখেন এখন একটা আমরা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, কি সুন্দর ড্রেসিং টেবিল, কি সুন্দর কাঠ, ফুল শাড়ি। দেখেন আমরা ড্রয়ারটা খোলায় দেখাচ্ছি। এটা প্রাইস দিয়েছি সাড়ে নয় হাজার টাকা, পাঁচশো টাকা লেস করবো, নয় হাজার টাকা রাখবো। দেখেন কাঠের ফাইবারগুলো সাইডগুলো আমরা দেখাচ্ছি। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আবারও বলে দিচ্ছি, বিয়াল্লিশ এক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন এখন একটা আমরা পিছনে টু পার্টের সুকেস দেখাচ্ছি। উপরে তিনটা পাল্লা আছে, নিচে তিনটা পাল্লা আছে, ভিতরে আপনার গামারি কাঠ, পিছনে গামারি কাঠ। দেখেন আমরা পাল্লাটা খোলায় দেখাচ্ছি, ভিতরে হিউজ পরিমাণ স্পেস আছে। তো এটার প্রাইস দিয়েছি বাইশ হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, একুশ হাজার টাকা রাখা যাবে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা বিয়াল্লিশ ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন এখন একটা আমরা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল। এটা ভিতরে বাইরে সবই সেগুন কাঠ। এটা প্রাইস দিয়েছি পনেরো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, চোদ্দ হাজার টাকা রাখবো। দেখেন উপরে একটা ড্রয়ার আছে, নিচে একটা পাল্লা আছে, সাইডে এটা আপনার ম্যাগনেট গ্লাস হবে, পুশিং গ্লাস হবে। এটা ফুল শাড়ি, এটা আপনার পঞ্চাশ ষাট বছর কিছুই হবে না। দেখেন ভিতরে সেলগুলো সেগুন কাঠ, সেগুন কাঠে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সাইডে বক্স করা, পাল্লাটাও ভিতরে কসমেটিক্স রাখার বক্স করা।
তো যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখন একটা আমরা ডাইনিং টেবিল দেখাচ্ছি কানাডিয়ান বোর্ডের, উপরে টেন মিলি টেম্পার গ্লাস। এটা প্রাইস দিয়েছি চোদ্দ হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো বারো হাজার টাকা। হ্যাঁ, এটা আপনার টেন মিলি টেম্পার গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট। দেখেন একটা একটা সোফা দেখাচ্ছি, আর টু টু ওয়ান, দশটা ফোম আছে, একটা টি টেবিল আছে। এটা প্রাইস দিয়েছি সাড়ে সাত হাজার টাকা, পাঁচশো টাকা লেস করব, এটা প্রাইস রাখবো সাত হাজার টাকা। হ্যাঁ, এটা হলো সিঙ্গেলটা। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমরা একটা পিছনে হাতিলের দুই পাল্লা আলমারি দেখাচ্ছি, এটা প্রাইস দিয়েছি ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো
এটা প্রাইস রাখবো চোদ্দো হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ।
যেখান থেকে প্রোডাক্ট নেবেন পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে শুনে যাচাই করে নেবেন। দেখেন আমরা এখন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, এটা ওয়ার্ডরোবের সাইজ হইতেছে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। দেখেন ফুল শাড়ি, এটা প্রাইস দিয়েছি পনেরো হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো চোদ্দ হাজার টাকা। দেখেন এখন একটা আমরা ড্রেসিং টেবিল দেখাচ্ছি সেগুন কাঠের, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা, এক হাজার টাকা লেস করবো, এটা প্রাইস রাখবো আট হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা আবারও বলেছি, বিয়াল্লিশে ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের।